আজকে একটা গেম খেলবো, সেটা হচ্ছে আমি দোতারাতে টোন বাজাবো, সেই সুর শুনে যে আগে বলতে পারবে বা যে আগে হাত তুলতে পারবে সে বলবে। তবে একজনের তিনটা করে চান্স, ঘুরে আসবে একবার করে। তো সর্বোচ্চ পয়েন্ট নিয়ে যে বিজয় হবে সে পাবে হচ্ছে আমাদের পিছনে যে ক্যামেরাম্যান রনি ভাই আছে তার।
একজন করে আবার কি, যে আপনি বাজাবেন, যে হাত তুলবে সে যাবে।
হ্যাঁ অবশ্যই না, তারপরে হ্যাঁ অবশ্যই ঠিক।
হ্যাঁ,
তবে এটা হবে হচ্ছে কয়টা মিউজিক হবে?
তিন চার চারটে আছে, চারজন লোক আছে, আটটা আটটা।
আহ চার দুগুণ আটটা, আটটা টিউন দেবো আমি, আটটা টিউন দেবো।
হ্যাঁ,
আর বিজয়ের জন্য পিছনের ক্যামেরাম্যান রনি ভাইয়ের পক্ষ থেকে থাকবে লগত দুই হাজার টাকা পুরস্কার, আর না দিলে তার খবর আছে। তো বেশি কথা না বলে চলে যায়।
ঠিক আছে।
পুরস্কারের নাম খবর আছে।
খবর আছে। হুম।
হুম, যাবো
ওই দিক
হুম, যে হাত তুলবে
monir
যে হাত তুলবে।
সে।
ও
কথা বলেন।
ধৈর না ছুঁয়ো না গো বিষে সোনার অঙ্গ জ্বলি যায়, ধৈর না ছুঁয়ো না গো বিষে সোনার অঙ্গ জ্বলি যায়, মন শিকারি বান্ধাইল তীর কলি যায়, কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
আচ্ছা, এক পয়েন্ট কে পাইলো? রিয়া।
রনি ভাই, আরেকটা করে কথা আছে, যদি মানে হাত তুলে না পারে তার কিন্তু মাইনাস।
হ্যাঁ ভাই, কি তার মাইনাস মানে কি? তার জন্য প্রতি হাত তোলায় যে পারবে না তার একশো টাকা জরিমানা।
আচ্ছা পরে বললে
হ্যাঁ, একশো টাকা করে জরিমানা। হুম।
ওর একশো টাকা তাহলে জরিমানা, ও আগে উঠেছে।
না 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 এখন না, এটি প্রথমবার, এটি প্রথমবার।
আচ্ছা হয়েছে, একশো মাপ দিলেন, ক্যামেরাম্যান মাপ দিচ্ছে।
আচ্ছা, প্রথমবার মাফ করে দাও। হ্যাঁ হ্যাঁ, মাফ করে দাও।
আচ্ছা আরেকটা,
সহে না পরাণে গো আমার বন্ধু বিহানে গো, সহে না পরাণে গো, একলা ঘরে রইতে পারি না, পারি না, একলা ঘরে রইতে পারি। কথা আছে তাই এইসব গান কিসের জন্য বাজাচ্ছেন? আমি জ্বালা পালা গান শুনছি শুনছি, আপনি এই গান বাজান
রনি ভাই একটু কঠিন তা বাজান।
কেন?
হ্যাঁ
রিয়া আপু হাত তুলছে,
তাড়াতাড়ি কর। এক
ও রে,
তিন চার পাঁচ।
আবার বাজান।
মাইনাস হবে, মাইনাস, টাইম ওভার, minus হবে, মাইনাস এক।
মাইনাস
ও রে ও পান,
রিয়া আপু মাইন,
ঠিক আছে, একশো মাইনাস, দুই হাজারের মধ্যে একশো কমছে।
হ্যাঁ একশো মাইনাস এক, হ্যাঁ একশো মাইনাস এক মাইনাস হবে।
গানটা আমি বলি।
না না তিনটি পারে নাই ও একটা।
আমার বন্ধু আয়াসিলে গো, আমার প্রাণ বন্ধু
এই গান আমরা কি জীবনে শুনছি? এই একই সুরের গান।
সিংহাসনে।
তুই লোকাল কঠিন ডালি
আচ্ছা
পাইলে তারে ভালোবেসে, পাইলে
একটা গান একটা
আর একটা কথা কব,
তারে ভালোবেসে দেব।
একটা কথা বল ভাই, একই সুরের অনেকগুলো গান আছে, ওইগুলো গান বাজায় না।
আচ্ছা, এই সুরে কি গান আছে দেখি বলেন তো? এই সুরে মেলা গান সাম্পানালির মতো হয়ে যায়।
ওরে ও পানালি, এই গানে এই সুরে।
আচ্ছা নেক্সট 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 যাই।
হ্যাঁ
মাইনাস ওয়ান রিয়া আপু, মাইনাস ওয়ান।
লেন, আমার মাইনাস মাইনাস লেন lane একটা মাইনাস।
মাইনাস একশো,
হ্যাঁ
ও টিহা টিহা মাইনাস,
এক প্রাণে একশো টাকা মাইনাস গেল।
মাইনাস একটা গেল।
টিহা মাইনাস
হ্যাঁ ওই একটা যাওয়ার সময় রিয়া আপু একশো টাকা দিয়ে যাবে।
আর যদি অন্যজন বিজয় তাহলে জরিমানা, জরিমানা।
হ্যাঁ নেক্সট
যদি লেন
ওর মতো গিফট দেবে।
হম আচ্ছা, আর একটা যাবো আমি, যাবো পারলেন না।
তুই রাঙ্গা মাটি।
না, ওকে, তাহলে নেক্সট গান।
চার নাম্বার টিউন, তিন নাম্বারটা পারিনি কেউ, মানে আপনি কয়া দিতেন।
হ্যাঁ, তাই না? হুম, হ্যাঁ গেলাম,
আমি যেগুলি ওইগুলি বাজান তো।
হুম
দেখি দিলাম
আমি ঘর বান্ধিব নদীর কুলের বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু আইবার ছায়া তুমি আইলা না রে, বন্ধু আইবার ছায়া তুমি আইলা না। তিন পয়েন্ট।
তিন পয়েন্ট। হ্যাঁ গেলাম।
Atia,
জলের খাকে খাক
আবার বাজান,
হলো না,
একবার পাইলে জড়াইয়া ধরতাম,
এখন তোমার হয় নাই।
একবার পাইলে জড়াইয়া ধরতাম বন্ধু আর গলে।
হয় নাই তো গান।
তাহলে কি মাইনাস নাকি?
ও মাইনাস ওয়ান,
হ্যাঁ, মাইনাস
মাইনাস
ওই পয়েন্ট তো পাই
ওর
পয়েন্টই না,
না।
একশো জরিমানা,
ও মাইনাস ওয়ান, একটা পারলে আবার ওটা বাদ যাবি ওর।
একশো জরিমানা।
ওর একশো জরিমানা, দুইজনে তাহলে দুইশো জরিমানা হলো।
দাও
হ্যাঁ হ্যাঁ
আর আমার তিন পয়েন্ট, বেশি পয়েন্ট না, বেশি
আমার, আমার ওই ওই দুশো আমি পাবো, দাও
আচ্ছা, পরে পরে আপনার এক পয়েন্ট।
পয়েন্ট আমার, লেও বেশি কথা কয় না, আমার দিয়ে যাবি ও, যদি আমি
তাহলে তুমি বিজয় টিয়া আমার।
আচ্ছা আচ্ছা, আবার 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 আবার
বিজয়ী। চারটে পাঁচটা টিউন হয়ে গেছে আপনার।
পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে, পাঁচটা হয়েছে না?
হ্যাঁ পাঁচটা হয়েছে, আর তিনটে।
হুম,
আমি আগে তুলছি, আমি আগে তুলছি,
ভালোবাসার দাম দিলা না তুমি।
কে আগে তুলছে রানী ভাই?
আচ্ছা
atia তুলছে।
তাহলে আমি গান কয়া দিছি, ফেরত দেন আর আট বাজান।
না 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 তুমি তুমি হাত তুলবে, আগে তোলা, তুমি খালি ভাজাও করবা।
না না, এই গানই যে কইতো তাহলে আমরা দেবো না, অন্য গান ধরেন।
আগে বলেন না, হাত তুললেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, অন্য গান ধরেন। হ্যাঁ অন্য গান বাজান। হ্যাঁ ভাইয়া, বাপরে অন্যটা কি কয়া দিছি গান, অন্য গান কইতো।
হ্যাঁ যাবো যাবো,
জীবনে ওলা গানের
আপনারা হাত তুলবেন, তারপরে ডিসাইড করবো কে কে গাবে।
হ্যাঁ হ্যাঁ গেলাম।
আগে গায়ে দেন না।
আমি পারবো কিন্তু গান ফুল গাবে পারবো।
আমি
হাত তুলছে, হাত তুলছে।
মাঝিলজি
এই বলতে পারলেই তো হবে। এরা
আমি ধর
না না না, আতি হাত তুলছে, আতি হাত তুলছে।
atia আগে হাত তুলছে।
ও না পারলে অন্য টিউন বাজাবে।
মালো মাঝিল বলল বললাম করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝিল বললাম বললাম করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে।
হ্যাঁ এক পয়েন্ট, এক পয়েন্ট আর তিন না,
না মাইনাস
না, এক পয়েন্ট, ওটা তখন হয় নাই পয়েন্ট।
ওটা মাপ।
হুম, হুম,
ওটা একশো টিয়া জরিমানা, ওটা টিহা জরিমানা হয়।
যাবো।
হ্যাঁ,
না মা তো
হাত তোলেন না কে?
না না
হাত তোলেন। হ্যাঁ হাত তো আমি
না এটা হবে না, হাত তোলে নাই, হাত না না তুললে হবে না।
আচ্ছা, হাত তোলেন, এখনো সময় আছে।
এখন হাত তোলে নাই কেউ। হ্যাঁ এখন হবে। হুম,
ওয়াল্লা
না না।
হ্যাঁ না গান।
ইয়ার
পারে নাই, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
রিয়া আপু, রিয়া আপু।
বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, প্রেমের গাছে উঠাইয়া কাইরা নিলাম ওই ছোট একটা মনে এত জ্বালা কেন। বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই। ধুক ধিক করে মোর বুকের ভেতর, তখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। ধুক ধুক করে মোর বুকের ভেতর, তখন জানি বন্ধু আমায় কইরা দেয় পর। আমার ভাঙা মুখে তুষের কেমনে বলো সই রে সই রে সই, তুমি রইলা কই আর আমায় রাখলা কই, বন্ধু তুমি রইলা কই আর আমায় রাখলা কই।
রনি ভাই, কথা কিন্তু আর একটা, ওই হাত না তুললে কিন্তু হবে না, গান ধরলে হবে না।
চার পয়েন্ট। আরে একটা দিও না,
মূলত নিয়মই হচ্ছে হাত তোলা।
হ্যাঁ যাবো।
আমি
হ্যাঁ,
না না
হাত তুলছে না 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 না
আচ্ছা হাত না তুলে গান
গান কয়া লাগবে মামার।
হ্যাঁ
চুপ কর,
এইটুকু এইটুকু করে দিছে, এইটুকু।
মুখ টুক তো গা লাগবে।
তাহলে কার কয় কার কয় পয়েন্ট হলো?
কার কয় পয়েন্ট?
আমার স্যার, আমার স্যার,
ওকে,
আমার স্যার।
এই কয় কয়টা হইছে টোন? কয়টা হইছে?
ছয়টা হলো, সাতটা।
সাতটা সাতটা আর একটা।
হ্যাঁ হ্যাঁ বাজান।
আচ্ছা একটা ফ্রি দেবো আমি,
সাধু তরিতে বাসনা
আর একটা দেবো, ঠিক আছে?
হ্যাঁ, লাস্ট টোন, লাস্ট।
হ্যাঁ
আমি আগে তুলছি। আমার মনের মানুষ কি আমি আগে হাত তুলছি আলফিয়ার গান মানে
আপু
রিয়াক দিলে আমাকে দেওয়া লাগবে।
হ্যাঁ তো আপনি আপনি তখন আমি গান গাইলাম দিলেন না, তাহলে হাত তোলা লাগবে আমার।
হ্যাঁ দিলেন না।
না, রিয়া হাত হাত তুলছে, রিয়া আপু হাত তুলছে। হ্যাঁ
আমি হাত তোলা মেনে নেবো না, হাত তুলে গান গেলেন কেন? আমি বলছি আগে পরে খান।
কেন আমি গানই ধরি নাই, ও গান ধরার পরে আমি গান ধরছি,
এ সাধু ভাই, এ সাধু ভাই,
হ্যাঁ রিয়া আপু, রিয়া আপু গাবে এই গান।
ও গান ধরার পরে আমি গান ধরছি।
না না, রিয়া আপু এই গান গাবে না,
বাবা, তুমি তো রাগ করছো কেন? আমি তো বুঝতে পারছি না।
আচ্ছা বনি মা ফুলাইছে।
রিয়া আপু গাবে এটা। রিয়া আপু আগে তো হাত তুলছে।
অনেক তোর খবর আছে রে, টিয়া দুই হাজার তো ধরলে গান গান লাগবে।
এই গান আমি গাবো নয় দরকার পড়লে, তারপরেও আমি বিজয়ী সাহেব পয়েন্ট আমার।
না না, রিয়া আপু আগে হাত তুলছে, খেলার রুলসই তো এটা।
তুমি হাত তুলছো আগে, তোমার গাইতে হবে না গানটা?
রিয়া আপু গান গাবে, এটা রুলস তো এটা। হ্যাঁ
আমি তখন গান ধরছিলাম মামা তখন পয়েন্ট দিল।
না না, আগে হাত তুলছো।
তো তুমি হাত তুলে হাত না তুলে করতে সাথে কেন করলে?
আরে এখন তো আমি হাত তুলছি, আর তোমার যে বাইরে থেকে মিলন হবে কতদিনে তোমার দিতে পয়েন্ট।
আমি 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 একটা কথা বলছি, তুমি যেহেতু আগে হাত
আচ্ছা আচ্ছা
লোকের দোষ।
তুলছো, তারপর নানা ধরলাম যেই ধরবো গান না, ওটা কেউ না।
আমি আগে হাত তুলছি।
আচ্ছা, রিয়া রিয়া আপু আপনি গাবেন, এটা নিয়ম, নিয়ম নিয়মই।
হ্যাঁ হ্যাঁ আবার মিউজিক নিয়ে যাবো, যাবো খালি।
হ্যাঁ আপনি শুরু করেন। হ্যাঁ
তাহলে আর একটা হচ্ছে টোন দেবো, ঠিক আছে? এই লাস্টটাই।
রিয়া আপু, রিয়া আপু। হুম।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আহা,
ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আহা।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তাহলে আজকে বিজয়ী কে?
সাধারণ সুপ্রিয় দর্শক, আজকের যে ভিডিও বা গেমের মাধ্যমে যে বিজয়ী হলো সেটা হচ্ছে, যাই হোক আমরা বলবো না, আমরা ডিসিশনটা দর্শকের হাতে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা,
এই এখন ডিসিশন দর্শকের হাতে ছাড়িয়ে দিলাম।
দুই হাজার টাকা লস যাবে নি।
দর্শকের হাতে যদি ছাড়িয়ে দেয় তাও আমি পারবো না, আর আপনি যদি না দেন তাহলে
না তাহলে
অবশ্যই সুপ্রিয় দর্শক,
এটাও হবে স্যার।
তাহলে কি বলতে চাচ্ছেন যে এটা দর্শকই বিজয় ঘোষণা করার পর এটা দেওয়া হবে এটা?
আমি একটা কথা কই,
হ্যাঁ
ও
এনে বিজয়ী হয়ে রয়েছে, তারপরে আবার কিসের
আচ্ছা রনি ভাই, আপনার মতামত কি?
হ্যাঁ,
আপনার কি মতামত?
জন্য আপনারা?
মতামত এখন হচ্ছে বিজয়ী।
আচ্ছা, এখানে কি টক্কর হয়েছে?
না না না
না,
তাহলে আপনি কিসের জন্য বিজয় হচ্ছে দর্শকের কাছে?
আপনার মতামত কি বলেন?
না না, আগে আমার কথাটা তো শুনবেন।
বলেন।
এখন বিজয়ী হচ্ছে, সামরিক বিজয়ী হচ্ছে রিয়া আপু। রিয়া আপু বেশি পয়েন্ট পাইছে সব থেকে।
আমরা ম্যাচটাকে, আমরা এই খেলাটাকে
দুই হাজার টাকা দেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা রিয়া আপু বিজয়ী হয়েছে, আমার কথাটা শোনেন।
দর্শকের হাতে তুলে দিতে যাচ্ছি। সে তো বিজয়ী অবশ্যই, তাদের কমিটি
তারপরে দর্শক বিজয় করবে ভাবে ভোট দিবে যে কার গান ভালো হইলো সব থেকে। এটা হলো।
টাকা দিয়ে দেন।
দর্শক কবিনি বিপ্লব, বিপ্লব বিপ্লব আর রিয়া পাশে, বিপ্লব আর রিয়া পাশে, এখানে বিপ্লব নাই তাও বিপ্লব আর রিয়া পাশে,
ও
তো সেটাই, যদি বিপ্লব বিপ্লব যদি বিজয়ী হয় তাহলে হয়তো বিপ্লবের হাতে।
বিপ্লব আর রিয়া পাশে, এটা সত্যি কথা পাশে। এখানে কই বিপ্লব?
আচ্ছা, আর আর টাকা কিন্তু দর্শকই পাঠাই দিবে।
দর্শক, আমি একটা আপনাদের কাছে দুই পা ধরে সালাম করে মাফ চায়া করছি, আপনারা প্লিজ এখানে যারা আছে তারা কমেন্ট করেন একটু যে এই এই কয়জনের ভিতর কিরা বিজয় হয়েছে। আপনাদের যারে যাক মনে চায় তাক কোয়েন, আমার কয়া লাগবে তাও আপনি বাইরের মানুষ কোয়েন না, অনেক যার নাই তার কথা কোয়েন না প্লিজ, যতই ভক্ত থাকেন প্লিজ
আচ্ছা সুপ্রিয় দর্শক, তো আপনাদের কথার উপরে আমরা বিজয়ের
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনুরোধ।
হাতে নেক্সট ভিডিওতে টাকা তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন।
দর্শকের কমেন্টও লাগবে।
আল্লাহ হাফেজ।